নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ ঈশ্বর আপনাকে জানাতে এসেছেন এই বার্তার মাধ্যমে যে আপনি সতর্ক হন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি স্পষ্টই লক্ষ্য করতে পারছে আগামী সাত দিন তোল পার হবে আপনার জীবন। হতে পারে আপনার এক বিপদের ইঙ্গিত আপনি পাচ্ছেন। মহাবিশ্ব স্পষ্ট বুঝতে পেরেছেন, স্পষ্ট অনুভব করতে পেরেছেন খুব শীঘ্রই আপনার জীবনে নেমে আসছে সমূহ বিপদ। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। হতে পারে এই মুহূর্তে সাত দিনের মধ্যে আপনাকে কেউ এমনভাবে ঠকাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হতে পারে হঠাৎ আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে যাবে। হতে পারে আপনাদের জীবনে পরিবারে কারোর মধ্যে কোনো অসুস্থতা হঠাৎ করেই আসবে। তাই মহাবিশ্বের ইতিবাচক শক্তিকে আকর্ষণ করুন, ইউনিভার্সের কাছে ক্ষমা প্রার্থনা করুন, ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা জানান, ইউনিভার্স আপনাকে রক্ষা করবেন। ভুলেও এই ভুলটি করবেন না। এই বার্তা সম্পূর্ণ শুনুন। অবহেলা করে বা এড়িয়ে চলে যাওয়ার অর্থই হলো আপনি মহাবিশ্বকে অবহেলা করছেন, অবিশ্বাস করছেন। এই কাজটি অনুরোধ রইল, কেউ ভুলেও করবেন না। ঈশ্বর আপনাকে জানাতে চায়, যদি আপনি এই সংকেতগুলি ইতিমধ্যে পেয়েছেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আগামী সাত দিনের মধ্যে আপনার জীবনে হঠাৎ কোনো সমস্যা আসতে পারে, হঠাৎ কোনো বিপদ আসতে পারে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস বজায় রাখুন। দেখবেন অনেকটা আপনি ভালো থাকবেন, আপনার আত্মা অনেকটা শান্তি পাবে। তবে এই সতর্কতা যদি আপনি জানতে পারেন, এই সংকেতগুলোকে যদি আপনি বুঝতে পারেন, তাহলে হয়তো আপনার বিপদ কিছুটা হলেও কম হবে, কারণ আপনি আগে থেকেই সতর্ক থাকতে পারবেন, সাবধান থাকতে পারবেন। বন্ধুরা, ঈশ্বর কখনোই সরাসরি কোনো বিপদের সংকেত দেন না। তবে আপনাকে বুঝতে হবে তার এমন কিছু সংকেত বা ইঙ্গিত যা আমরা পেয়ে থাকি, কিন্তু তা আমরা আজও উপলব্ধি করতে পারি না। বিভিন্ন উপায়ে মানুষকে ঈশ্বর সতর্ক করেন। সাধারণত মানুষের জীবনযাত্রার উপর প্রভাব ফেলে, যেমন মানসিক চাপ, শারীরিক অসুস্থতা বা বিভিন্ন ধরনের ঘটনা পরিস্থিতির মাধ্যমে। এছাড়াও তিনি মানুষকে বিভিন্ন শিক্ষা ও জ্ঞান প্রদান করেন, যা বিপদ থেকে বাঁচতে বা পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। ঈশ্বর বিপদের সংকেত যে দেন, তার সংকেতগুলি আজ আপনারা জানবেন।
পাঁচটি সংকেত যদি আপনি আপনার জীবনে পেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিত হয়ে যান, হ্যাঁ, এখন আপনার খারাপ সময় আসতে চলেছে, আপনি বিপদের মুখোমুখি হতে চলেছেন। ভয় পাবেন না। মহাবিশ্বের এই বার্তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনাদেরকে সতর্ক করার জন্য। কারণ এই বার্তার মাধ্যমে আপনি পূর্ব থেকেই সতর্কতা অবলম্বন করতে পারবেন, সাবধানে থাকতে পারবেন, ঈশ্বরের নিকট ক্ষমা প্রার্থনা করতে পারবেন, ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করতে পারবেন। ঈশ্বরের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করবে, বিশ্বাস রাখুন। নাম্বার এক, মানসিক চাপ ও অস্থিরতা। ঈশ্বর সাধারণত বিপদের আগে মানুষের মনে একটি অস্থিরতা বা উদ্বেগ তৈরি করেন। এটি মানুষের জন্য একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করে। দেখবেন আপনার কোনো প্রিয়জন বা প্রিয় মানুষ বাড়ি থেকে প্রত্যেক দিন বেরোয়, কিন্তু কোনো একদিন আপনার মনে হচ্ছে হঠাৎ যেন মনের মধ্যে একটা দুশ্চিন্তা, তার জন্য একটা চিন্তা, একটা আপনার ভয় কাজ করছে। পরবর্তীতেই আপনার কাছে খবর এলো তার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিংবা পরবর্তীতেই আপনি দেখেছেন যে কোনো খারাপ কিছু থেকে সে বেঁচে গেছে। ঈশ্বর কিন্তু আপনাকে সংকেত দিয়েছেন। হয়তো আপনার মনের জোর, আপনার প্রার্থনা এবং আপনি সেই সংকেত অনুভব করেছেন অস্থিরতা, আর সেই সময় আপনি ঈশ্বরের কাছে বারবার ক্ষমা চেয়েছেন, বারবার প্রার্থনা করেছেন, তাই আপনার প্রিয় মানুষ বিপদ থেকে উদ্ধার হয়েছে। এমন ঘটনা প্রায়শই লক্ষ্য করা যায় এবং এটি বিশেষভাবে প্রমাণিত। তাই বন্ধুরা, যদি আপনাদেরও কখনো এমন মনে হয়, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে আপনার প্রিয় মানুষটির সুস্থতা কামনা করবেন, ঈশ্বর তাকে রক্ষা করবেন। নাম্বার দুই, শারীরিক অসুস্থতা। শারীরিক অসুস্থতা ও ঈশ্বরের একটি সতর্কবার্তা। এটি মানুষকে নিজেদের জীবনযাত্রার প্রতি সচেতন হতে বা বিপদ থেকে দূরে থাকতে উৎসাহিত করে, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না। অনেক সময় আমরা বিভিন্ন রকম স্বপ্ন দেখে থাকি, কিংবা অনেক সময় হঠাৎ করে কোনো শারীরিক লক্ষণ, কোনো শরীর খারাপের লক্ষণ আমাদের বুঝিয়ে দেয় যে বড় কোনো বিপদ আসতে চলেছে, কিন্তু আমরা উপেক্ষা বা অবহেলা করে সেই রোগটাকে আরও বাড়িয়ে দিই। আর এটা কখনোই করা উচিত নয়, কারণ প্রথমেই যদি সঠিক রোগ নির্ণয় করা যায় তবে চিকিৎসার মাধ্যমে সুস্থতা নিশ্চয়ই আসে, আর ঈশ্বর তারই ইঙ্গিত দেন। আমরা উপেক্ষা করে, অবহেলা করে দিনের পর দিন রোগের বাসা নিয়ে জীবন অতিবাহিত করতে থাকি। ব্যস্ততার জীবনে আমরা সময় পাই না, নিজেদের শরীরের কথা ভাবি না, তার ফলে আমাদের কঠিন সময় চলে আসে জীবনে। তখন আমরা ঈশ্বরকে দায়ী করি। এটা সম্পূর্ণই ভুল, এটা কখনোই করা উচিত নয়।
তিন, বিভিন্ন ধরনের ঘটনা। দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের ঘটনা বা পরিস্থিতির মাধ্যমেও ঈশ্বর মানুষকে সতর্ক করতে পারেন। যেমন হঠাৎ করে আপনার কাজে কোনো সমস্যা হলো কিংবা কোনো একটা জটিলতা এলো, এবার আপনি ভাবছেন কেন এই জটিলতা এলো, তাও সেই জটিলতা বা কোনো বাধা, সেটা বাধা বিপত্তি অতিক্রম করেও আপনি সেই কাজটা করলেন। ধরুন কোথাও অর্থ বিনিয়োগ করছেন, তার আগে কোনো না কোনো সংকেত আপনি পাচ্ছেন, কোনো নতুন ব্যবসা করতে যাচ্ছেন বা বাড়ি থেকে কোনো কাজে বেরিয়েছেন, কোনো ইনভেস্টমেন্ট করবেন, হয়তো পথে আপনাকে ঈশ্বর কোনো পোষ্যর মাধ্যমে বা কোনো জীবজন্তুর মাধ্যমে আপনাকে সতর্ক করলো। হয়তো আপনার বাইকের সামনে বা গাড়ির সামনে কোনো পশু চলে এলো, কিংবা আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনার যাওয়ার পথে হয়তো আপনি হোঁচট খেলেন, আপনি তবুও এসব উপেক্ষা করে অর্থ বিনিয়োগ করে দিলেন, বাস আপনার অর্থ ধ্বংস হয়ে গেল, সেই কাজে আপনি সফলতা অর্জন করতে পারলেন না। তাই ঈশ্বরের এই ছোট ছোট সংকেতগুলোকে উপলব্ধি করুন, এগুলোকে বোঝার চেষ্টা করুন। আগেকার দিনে মানুষরা এগুলো মেনে চলতো, তাই তারা অনেকটা ভালো থাকতো। এখন মানুষ বিজ্ঞানের যুগে এসে এগুলোকে কুসংস্কার বলে কোনো রকম গুরুত্ব না দিয়ে নিজেদের জীবনের বিপদ নিজেরাই ডেকে আনছে। তাই বন্ধুরা, যদি আপনাদের সাথে কখনো এমন ঘটনা ঘটে থাকে, দয়া করে একে অবহেলা করবেন না, উপেক্ষা করবেন না। প্রয়োজন পড়লে সেই দিনটাকে বাদ দিয়ে অন্য কোনো দিন কাজটা শুরু করুন। হয়তো সেই দিন বা সেই মুহূর্ত, সেই সময়টা আপনার কাজের জন্য সঠিক ছিল না, এটা বুঝতে হবে। চার, প্রার্থনা ও আত্ম অনুসন্ধান। ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি থাকলে মানুষ বিপদ আগে থেকে কিন্তু অনুভব করে। প্রার্থনার মাধ্যমে মানুষের ঈশ্বরের কাছ থেকে দিক নির্দেশনা ও সাহায্যও পেতে পারে। যেসব মানুষরা প্রবল ঈশ্বরে ভক্তি এবং বিশ্বাস আছে, তারা যে কোনো গুরুতর ঘটনা ঘটার আগেই তাদের মনে যেন একটা ডাক দেয়। ঈশ্বর তাদের বোঝাতে চান তোমার খারাপ সময় আসছে। বা মানুষের মধ্যে এমনও শক্তি থাকে যে আপনার বন্ধু সেজে আপনার উপকার করতে এসেছে। ধরুন উদাহরণ হিসেবে একজন সেলসম্যান বা কেউ আপনাকে বললেন এখানে টাকাটা ইনভেস্ট করো, এতে তুমি ডবল টাকা পাবে, বা কোনো সেলসম্যান কিছু বিক্রি করতে এলেন, এটার বিনিময়ে এটা পাবে। তো সেখানে অনেক সৎ মানুষ আছে যারা কিছু না বুঝে সেখানে টাকাটা বিনিয়োগ করে দিল, টাকাটা নষ্ট হয়ে গেল। এটাই তো তাদের খারাপ সময় না, বিপদের সময়, অর্থ নষ্ট হওয়া। কিন্তু এমনও মানুষ আছে যারা ওই মানুষটিকে চিনতে পারে, তার অন্তরের কথা বুঝতে পারে, সে মানুষটি কেমন তা অনুভব করতে পারে। এই শক্তি তারা পান, স্বয়ং ঈশ্বর তাদের দেন। তাই এই ধরনের মানুষ পৃথিবীতে অনেকেই আছে। আপনিও যদি কখনো এমন সংকেত পান, তবে নিশ্চিত হয়ে যান ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে এই সংকেত দিয়েছেন।
নাম্বার পাঁচ, অন্য মানুষের সাহায্য। বিপদ থেকে বাঁচতে বা সমস্যা মোকাবিলা করতে ঈশ্বর মানুষকে অন্য মানুষের মাধ্যমে সাহায্য করতে পারেন। সেই সাহায্য মানুষের জীবন বাঁচাতে বা বিপদ থেকে রক্ষা পেতে পারে। ধরুন একজন ব্যক্তি, তিনি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছেন, তার বাঁচার কোনোই কথা নয়, কিন্তু তার পরিবারের তার প্রিয়জন কেউ একজন আছে যিনি ঈশ্বরে প্রবল বিশ্বাসী এবং তিনি সদা সর্বদাই ঈশ্বর জ্ঞানে মগ্ন থাকেন, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন। সেই ব্যক্তি যদি ঈশ্বরের কাছে দিন রাত প্রার্থনা করেন, তবে আপনি নিশ্চিত থাকুন আপনার ওই মানুষটি যার বাঁচার কথাই ছিল না, তাকে ঈশ্বরের দূত হয়ে কোনো ব্যক্তি, ঈশ্বর কিন্তু নিরাকার, তিনি ব্যক্তিদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায়। তাই কোনো ব্যক্তির আত্মায় সেই সময় ওই জায়গায় পৌঁছানো এবং তাকে উদ্ধার করা, তার শুশ্রূষা করা সবটাই কাকতালীয় ঘটনা নয়। এই সবটার পেছনেই পরিকল্পনা আছে। এই সমস্ত পরিকল্পনা করেছেন স্বয়ং ঈশ্বর, মহাবিশ্ব। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, ঈশ্বরের ইঙ্গিত, ঈশ্বরের সংকেত অবহেলা না করে সবাই মিলে ঈশ্বরকে বলুন thank you universe.